বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ক্যাম্পাস আড্ডায় অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা উপস্থিত হয়েছি নোয়াখালী জেলার সোনাপুরে অবস্থিত উপকূলীয় অক্সফোর্ড খ্যাত নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই মুহূর্তে টিভি সেটের সামনে বসে দেশ এবং দেশের বাইরে যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন সকলের প্রতি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আমাদের এই বিশ্ববিদ্যালয় ভিত্তিক শিক্ষা, তথ্য ও বিনোদনমূলক অনুষ্ঠান ক্যাম্পাস আড্ডা। নোয়াখালীর ঐতিহ্যবাহী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অতীত ও বর্তমান ইতিহাস জানতে হলে আমাদের চোখ বুলিয়ে নিতে হবে একটি প্রতিবেদনে, যেখানে তুলে ধরা হয়েছে বিশ্ববিদ্যালয় নিয়ে ছোট পরিসরে কিছু জানা এবং অজানা তথ্য। চলুন প্রতিবেদনের মাধ্যমে এর কিছু ইতিহাস জেনে নেওয়া যাক।
প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থার বিকাশ এবং দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জনজীবন ও সম্পদের সুষম ব্যবহার নিশ্চিতকল্পে ২০০৬ সালে যাত্রা শুরু করে নোয়াখালী জেলা শহর থেকে ৮ কিলোমিটার দক্ষিণে সোনাপুরে অবস্থিত নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ২০০৩ সালের অক্টোবরে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বিশ্ববিদ্যালয়ের ভিত্তি স্থাপন করেন। ২৩শে জুন ২০০৬ সালে প্রথম একাডেমিক কার্যক্রম শুরু হয়। বিশাল পরিসরে ১০১ একর জমির উপর নির্মিত দেশের ২২তম পাবলিক বিশ্ববিদ্যালয় হিসেবে যাত্রা শুরু হয়। বিশ্ববিদ্যালয় স্থাপনের পর থেকে শুরুতেই ৪টি বিভাগ ১৮০ জন শিক্ষার্থী নিয়ে একাডেমিক পথ চলা শুরু হয়।
নতুন নতুন যখন শিক্ষার্থীরা ক্যাম্পাসে প্রবেশ করে অবশ্যই তারা একটা ভালো পরিবেশ চায়। তো আলহামদুলিল্লাহ এদিক থেকে আমরা খুবই স্যাটিসফাইড। বিশ্ববিদ্যালয়ের মনোরম পরিবেশ, নীলদিঘি, তারপর আমাদের ক্যাম্পাস, বিশেষ করে আমাদের প্রতিষ্ঠানের স্যার ম্যাডামরা অসম্ভব ভালো এবং যথেষ্ট হেল্পফুল।
আমাদের নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরিবেশ আসলেই খুব সুন্দর এবং আপনারা অবগত আছেন বিভিন্ন ক্লাব আমাদের এই ভার্সিটিতে আছে এবং খেলাধুলার কার্যক্রমের দিকেও সকলেই এগিয়ে আছে। তো আমাদের জ্ঞানটা বইয়ের মধ্যে সীমাবদ্ধ না থেকে সামগ্রিক বিকাশও আমরা সুযোগ পেয়ে থাকি।
দুই দশকের এই একাডেমিক যাত্রায় নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যথাযথ পাঠদান ও গবেষণার গুণগত মান বজায় রেখে বর্তমানে দেশের অন্যতম বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছে।
আমাদের নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বয়স 18 বছর পেরিয়ে এখন 19 বছরে পদার্পণ করলো। এই প্রশাসনের এই উপাচার্যের যে এক বছর সমাপ্ত হলো, সেই সময়টার মধ্যে বেশ কিছু আমরা প্রকল্প হাতে নিয়েছি এবং তাদের মধ্যে রিসার্চ গবেষণার যে প্রকল্পগুলো ছিল সেটিতে আমরা একটা বিশেষ পর্যায়ে একটা বিশেষ দিকে আমরা একটা সফলতা পেয়েছি। আমি আশা করি আমাদের যে বাকি যে সময়গুলো আসবে বা যে প্রকল্পের যেই আমরা যে অনুমোদনগুলো পাবো সেগুলোতে আমাদের আরও ব্যাপকভাবে আমাদের এটির কার্যক্রম আছে এবং সেই ভৌত অবকাঠামো থেকে শুরু করে গবেষণা প্রকল্প থেকে শুরু করে আমরা যে অর্থগুলো বরাদ্দ পাবো সেটিতে আমরা একটা সাফল্য আসবে।
বর্তমান প্রযুক্তি নির্ভর প্রতিযোগিতামূলক বিশ্বের সাথে তাল মেলাতে বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষার সম্প্রসারণ বাস্তবতাকে বিবেচনায় নিয়ে দেশের পঞ্চম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হিসেবে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একাডেমিক কার্যক্রম শুরু করে। বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ে ৭টি অনুষদ রয়েছে। এইসব অনুষদে মোট বিভাগের সংখ্যা ৩১টি। বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ইনস্টিটিউট অফ ইনফরমেশন IIS এবং ইনস্টিটিউট অফ ইনফরমেশন টেকনোলজি দুটি ইনস্টিটিউট রয়েছে। ইনস্টিটিউটে ডিপ্লোমা প্রোগ্রাম চালু রয়েছে। বর্তমানে বিশ্ববিদ্যালয়ে প্রায় ৯,৫০০ শিক্ষার্থীকে ৪১৬ জন শিক্ষক নিয়মিত শিক্ষা দিয়ে যাচ্ছেন। বিভিন্ন বিভাগে গবেষণার জন্য ২১৪ জন শিক্ষককে ২০২৪-২৫ অর্থ বছরে প্রায় ৩ কোটি টাকা অনুদান প্রদান করা হয়েছে। এই বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা গ্রহণ করে ছাত্রছাত্রীরা বিশ্বের বিভিন্ন দেশে যেমন আমেরিকা, অস্ট্রেলিয়া, জাপান, কোরিয়া, চীন এবং তুরস্ক সহ ইউরোপের নামকরা সব বিশ্ববিদ্যালয়ে ফেলোশিপ ও স্কলারশিপ নিয়ে এমফিল ও পিএইচডি করছেন। শিক্ষার্থীরা যেন বিশ্বের শীর্ষ বিশ্ববিদ্যালয়সমূহে অধ্যয়নের সুযোগ পায় সে বিবেচনায় এশিয়া ইউরোপের উন্নত আধুনিক বিশ্ববিদ্যালয়সমূহের সঙ্গে চুক্তি সম্পাদিত হয়েছে। শিক্ষা গ্রহণ ও গবেষণার জন্য বিশ্বের ৪৭টি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে।
অটোমেশন এমনভাবে করতে চাই যেন আমাদের পুরো প্রসেসটা এই অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম থেকে শুরু করে অ্যাপ্লিকেশন সিস্টেম থেকে স্টার্ট করে সব কিছু যেন আমরা অনলাইনে করতে পারি, অটোমেটেড। তো এই জন্য আমরা আসলে আমাদের এই যে পরীক্ষার সিস্টেম, পরীক্ষার বিলিং সিস্টেম, তারপর সব কিছু আমরা আসলে অনলাইনে করার জন্য অলরেডি সিস্টেম ডেভেলপ করছি আমরা। একটা স্বচ্ছ transparent university teacher appointment system চালু করেছি আমরা। একটা ইউনিভার্সিটি এগিয়ে নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় উপাদান হচ্ছে ভালো শিক্ষক। ভালো টিচার না হলে ওই ইউনিভার্সিটিকে এগিয়ে নেওয়া, ওই ডিপার্টমেন্টকে এগিয়ে নেওয়া সম্ভব না। সো আমার মনে হয় আমরা এই কাজে হাত দিয়েছি অলরেডি, আলহামদুলিল্লাহ আমরা অলরেডি এভাবে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছি। 4 ধাপে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে আমরা নিয়োগ দিচ্ছি।
শিক্ষার পাশাপাশি নৃত্য, গান, আবৃত্তি ছাড়াও স্বেচ্ছামূলক কর্মকাণ্ডের মাধ্যমে এই বিশ্ববিদ্যালয় সহশিক্ষা কার্যক্রম করে যাচ্ছে। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ৫টি সৌন্দর্যমণ্ডিত হল রয়েছে। ভাষা শহীদ আব্দুস সালাম হল, হজরত বিবি খাদিজা হল, নবাব ফয়জুন্নেসা চৌধুরী রানী হল এবং জুলাই শহীদ স্মৃতি ছাত্রী হল। গবেষণাকে সমৃদ্ধ করতে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারে ২৫,৬৯৫টি বই, ৮০০টি জার্নাল, ১৪,০০০ ইলেকট্রনিক বই, ২,৫০,০০০ গবেষণা ভিত্তিক আর্টিকেল, ৩,৫০০ প্রকৌশল ও প্রযুক্তি বিষয়ক জার্নাল সন্নিবেশ করা হয়েছে। সামনের দিনগুলোতে এই বিশ্ববিদ্যালয় বিশ্বের দরবারে সকলের কাছে পরিচিত হয়ে উঠবে এবং সম্মানিত হয়ে উঠবে আমাদের এই Bangladesh.
শিক্ষার পাশাপাশি বিনোদনমূলক কর্মকাণ্ডেও এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যথেষ্ট মেধাবী। তাই এই বিনোদনমূলক কর্মকাণ্ডের অংশ হিসেবে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষকদের পরিবেশনায় এবার রয়েছে একটি দেশাত্মবোধক গান। গানটির কথা সুর দিয়েছেন মোহাম্মদ সাইফুল ইসলাম।
জন্মভূমি আমার তুমি কি অপরূপ দেশ, সুজলা সুফলা শস্য শ্যামলা আমার Bangladesh, সুজলা সুফলা শস্য শ্যামলা আমার Bangladesh. জন্মভূমি আমার তুমি কি অপরূপ দেশ, সুজলা সুফলা শস্য শ্যামলা আমার Bangladesh, সুজলা সুফলা শস্য শ্যামলা আমার Bangladesh. পদ্মা মেঘনা সুরমা যমুনা নদ নদীতে ভরা, কখনো জাগে জোয়ার ভাটা, কখনো আবার খরা।
পদ্মা মেঘনা সুরমা যমুনা নদ নদীতে ভরা, কখনো জাগে জোয়ার ভাটা, কখনো আবার খরা।
এমনই রূপের মায়ার জালে দেখতে লাগে বেশ,
এমন রূপের মায়ার জালে দেখতে লাগে বেশ।
সুজলা সুফলা শস্য শ্যামলা আমার Bangladesh, সুজলা সুফলা শস্য শ্যামলা আমার Bangladesh.
গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত ছয়টি ঋতুর দেশে, কখনো আসে অতিথি পাখি, কখনো বানে ভাসে।
গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত ছয়টি ঋতুর দেশে, কখনো আসে অতিথি পাখি, কখনো বানে ভাসে।
আমার দেশের রূপের কথা বলে হবে না শেষ।
আমার দেশের রূপের কথা বলে হবে না শেষ।
সুজলা সুফলা শস্য শ্যামলা আমার Bangladesh, সুজলা সুফলা শস্য শ্যামলা আমার Bangladesh. সুন্দরবনে সুন্দরী গাছ আমার দেশে আছে, আমার দেশের চিংড়ি ইলিশ প্রিয় সবার কাছে।
সুন্দরবনে সুন্দরী গাছ আমার দেশে আছে, আমার দেশের চিংড়ি ইলিশ প্রিয় সবার কাছে।
এত অপরূপ দেশের কথা বলে হবে না শেষ।
এত অপরূপ দেশের কথা বলে হবে না শেষ।
সুজলা সুফলা শস্য শ্যামলা আমার Bangladesh, সুজলা সুফলা শস্য শ্যামলা আমার Bangladesh. জন্মভূমি আমার তুমি কি অপরূপ দেশ, সুজলা সুফলা শস্য শ্যামলা আমার Bangladesh, সুজলা সুফলা শস্য শ্যামলা আমার Bangladesh, সুজলা সুফলা শস্য শ্যামলা আমার Bangladesh, সুজলা সুফলা শস্য শ্যামলা আমার Bangladesh.
এবার এ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নৃত্য পরিবেশনা দেখে নেওয়া যাক।
বাজে বাংলাদেশের ঢাক। বাঁশি বাজে বাজে মন্দিরা বাজে, খোল করতাল বাজে রে। ও বাঁশি বাজে বাজে মন্দিরা বাজে ও তারা বাজে রে। কে বলে Bangladesh এর বাউল মরেছে, Bangla গানে এখন জোয়ার এসেছে। বাঁশি বাজে বাজে মন্দিরা বাজে ও তারা বাজে রে। রাঙা বউ মাছ কুটে উঠানে বসিয়া, দেবর ননদ গল্প করে হাসিয়া খুশিয়া রে, হাসিয়া খুশিয়া। আরে রাঙা বউ মাছ কুটে উঠানে বসিয়া, দেবর ননদ গল্প করে হাসিয়া খুশিয়া রে, হাসিয়া খুশিয়া। একতারা বাজাইয়া বাউল, একতারা বাজাইয়া বাউল গানের সুরে সুরে পাগল করেছে। কে বলে Bangladesh এর বাউল মরেছে, Bangla গানে এখন জোয়ার এসেছে। বাজে বাজে মন্দিরা বাজে একতারা বাজে রে। ও বাঁশি বাজে বাজে মন্দিরা বাজে বাংলা ঢোল বাজে রে। বাঁশি বাজে বাজে মন্দিরা বাজে সারিন্দা বাজে রে। ও বাঁশি বাজে বাজে মন্দিরা বাজে ঢোল করতাল বাজে রে।
একটি বিশ্ববিদ্যালয়কে যিনি সার্বক্ষণিক বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন নিয়ে চিন্তা করেন তিনি হলেন এই বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য মহোদয়। চলুন এই বিশ্ববিদ্যালয়কে নিয়ে মাননীয় উপাচার্য মহোদয়ের কি কি উন্নয়ন পরিকল্পনা রয়েছে তা জেনে নেওয়া যাক স্বয়ং মাননীয় উপাচার্য মহোদয়ের কাছ থেকে।
নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সেন্টার অফ এক্সিলেন্স হিসেবে যাত্রা শুরু করছে। এই প্রথমবারের মতো আমরা পিএইচডি প্রোগ্রাম চালু করেছি আমি আসার পরে, এবং পিএইচডি শিক্ষার্থীদেরকে আমরা 40,000 টাকা করে স্কলারশিপ দিচ্ছি। বিভিন্ন আন্তর্জাতিক গবেষণার এবং ফলাফলগুলোকে আমরা আন্তর্জাতিক মানে জার্নালে প্রকাশের জন্য ব্যবস্থা করছি এবং গবেষক এবং শিক্ষার্থীদেরকে স্বীকৃতি দেওয়ার জন্য vice chancellor awards, dean's awards এবং আরও বেস্ট ওমেন রিসার্চার অ্যাওয়ার্ড সহ বিভিন্ন বিষয়ে আমরা উদ্যোগ নিয়েছি। একই সাথে meet with the vice chancellors, আমাদের মেধাবী শিক্ষার্থীদেরকে তাদের কৃতিত্বের যে স্বাক্ষর রাখছে সেটাকে সম্মানিত করার জন্য meet with the vice chancellor সহ বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করছি। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক প্রদত্ত হিট প্রজেক্টে নোয়াখালী বিশ্ববিদ্যালয় 170টা পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে দশম অবস্থানে অংশগ্রহণ করছে। 6টি প্রজেক্টের মাধ্যমে আমরা প্রায় 20 কোটি টাকা হিট প্রজেক্টের গবেষণার জন্য আনতে পারছি। এগুলোর মধ্যে দিয়ে আমরা ISO certified lab সহ আন্তর্জাতিক মানের গবেষণা ক্ষেত্র তৈরি করতে পারবো। এখানে মেইন স্টেক হোল্ডার হচ্ছে শিক্ষার্থী। শিক্ষার্থীদের যাতে তাদের পরীক্ষার খাতাসমূহ এবং ক্লাসসমূহ যথাযথভাবে মূল্যায়ন হয়, এজন্য আমরা ডাবল ব্লাইন্ডিং কোডিং সিস্টেম চালু করেছি। আমরা স্মার্ট ক্লাসরুমের সংখ্যা বৃদ্ধি করেছি, কনফারেন্স রুমের একটা সংস্থান করছি। এছাড়া একাডেমিক ভবন 3 একটা নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুঃখ হিসেবে করা হয়। আমাদের একটা প্রজেক্ট 342 কোটি টাকার প্রজেক্ট প্রি একনেক মিটিংয়ে আলোচনার জন্য, এটার কার্যক্রম দ্রুত শুরু হলে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষা এবং গবেষণায় যে সংকট আছে সেই সংকটগুলো আমরা কাটিয়ে উঠতে পারবো। ইন্টারন্যাশনাল কোলাবোরেশনকে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট একটা বিশ্ববিদ্যালয়কে র্যাঙ্কিংয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা এ পর্যন্ত 17টা বিশ্ববিদ্যালয়ের সাথে আমি আসার পরে এক বছরে তুরস্কের প্রায় 13টা বিশ্ববিদ্যালয় এবং ইউরোপের প্রায় 4টা বিশ্ববিদ্যালয়ের সাথে কোলাবোরেশন চুক্তি হয়েছে। এই চুক্তির অধীনে আমাদের শিক্ষক শিক্ষার্থীরা গবেষণার জন্য ওই বিভিন্ন দেশে যাচ্ছে এবং বিভিন্ন দেশ থেকেও আমাদের দেশে আমাদের নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গবেষণার জন্য আসছে। সম্প্রতি আমাদের তুরস্কের 3 জন ভিজিটিং প্রফেসর এসে তারা প্রায় 7 দিন 8 দিন গবেষণা কার্যক্রম চালিয়ে গেছে। বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাইরা যারা পাশ করে যায় তারা একটা বড় সম্পদ। আমরা অ্যালামনাইদের সাথে নেটওয়ার্কিং এবং যোগাযোগ করার জন্য এই বিশ্ববিদ্যালয়ে প্রথমবারের মতো কেন্দ্রীয় অ্যালামনাই অফিস সেট আপ করা হয়েছে। এরা সব অ্যালামনাইদের ডাটাবেস তৈরি করা হচ্ছে। 20 বছরের পদার্পণের এই বিশ্ববিদ্যালয় এখনও যুবক, আমরা সেই 20 বছরে যারা পাশ করে গেছেন তাদের সবার সাথে যাতে কমিউনিকেট করতে পারি সেজন্য আমরা অ্যালামনাইয়ের মাধ্যমে কাজ করে যাচ্ছি। আমরা শিক্ষক নিয়োগে একটা বৈপ্লবিক পরিবর্তন নিয়ে এসেছি। আমাদের তাদের একাডেমিক এক্সিলেন্স, মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং প্রেজেন্টেশনের মাধ্যমে আমরা যোগ্য প্রার্থীকে বাছাই করে আমরা শিক্ষক নিয়োগ দিচ্ছি, যা ইতিমধ্যে সারা দেশে সমাদৃত হয়েছে। আশা করি নেক্সট 5 ইয়ার্সে এই বিশ্ববিদ্যালয় Bangladesh এর টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি হিসেবে দাঁড়িয়ে যাবে এবং বিশ্বের দরবারে আগামী 10 বছরের ভিতরে 500 র্যাঙ্কিংয়ের ভিতরে আমরা চলে আসতে পারবো। আমি এটাও বিশ্বাস করি আগামী 5 বছরে আমরা গ্লোবাল স্কোপাস ইন্ডেক্স জার্নালে আমরা 5000-এর বেশি জার্নালকে কন্ট্রিবিউট করতে পারবো। এই বিশ্ববিদ্যালয় যেহেতু একটু সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটি, আমরা কমপক্ষে 5 বছরে 50টা প্যাটেন্ট টেকনোলজি ট্রান্সফার করে দেশের জন্য ছড়িয়ে দিতে চাই, দেশের গবেষণার ক্ষেত্রটাকে উন্মুক্ত করতে চাই, একই সাথে গবেষণাটাকে যাতে মানুষের কাছে পৌঁছে যায় সেজন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাব। তরুণ প্রজন্মদের কাছে আমাদের অনুরোধ, আমাদের একাডেমিক পড়াশোনাটা যথাযথভাবে যদি আমরা ক্লাস এবং ক্লাস পরবর্তী সময়ে করে ফেলি তাহলে কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে সবসময় ভালো রেজাল্ট করা যাবে। এবং আমরা একাডেমিক পড়াশোনার বাইরে বিভিন্ন এক্সট্রা কারিকুলাম এবং কো কারিকুলাম অ্যাক্টিভিটিস বিশ্ববিদ্যালয় পর্যায়ে বিভিন্ন যে ক্লাবগুলো থাকে, কলেজ পর্যায়ে যে ক্লাবগুলো থাকে, সেই অ্যাক্টিভিটিসে এক্সট্রা কারিকুলাম এবং কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে গ্রহণ করে আমরা যদি দক্ষতা সম্পন্ন মানুষ হিসেবে গড়ে উঠতে পারি, তাহলে আমরা কর্মজীবনে সেটা চাকরি হোক কিংবা সেটা ব্যবসা হোক বা অন্য ক্ষেত্রে আমরা সফল হব বলে আমি বিশ্বাস করি এবং সেই প্রসেসটাই আমাদের তরুণ প্রজন্মের মধ্যে থাকা উচিত।
নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পড়াশোনার পাশাপাশি বিনোদনমূলক কর্মকাণ্ডেও যথেষ্ট মেধাবী ও পারদর্শী। চলুন এবার নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিবেশনায় একটি আবৃত্তি শুনে নেওয়া যাক।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা।
নম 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 Bangladesh মম, চির মনোরম চির মধুর। বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধীর বাজে নুপুর।
শিওরে গিরিরাজ হিমালয় প্রহরী, আশিস মেঘবাড়ি সদা তার পরে ঝরি। যেন উমার চেয়ে এ আদরিনী মেয়ে, ওরে আকাশ ছেয়ে মেঘচিকু।
নম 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 Bangladesh মম, চির মনোরম চির মধুর। গ্রীষ্মে নাচে বামা কাল বৈশাখী ঝড়ে, সহসা বরষাতে কাঁদিয়া ভেঙে পড়ে। শরতে হেসে চলে শেফালিকা তলে, গাহিয়া আগমনী গীতি বিধুর। নম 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 Bangladesh মম, চির মনোরম চির মধুর।
হরিত অঞ্চল হেমন্তে দুলায়, ফেরে সে মাঠে মাঠে শিশির ভেজা পায়। শীতের অলস বেলা, পাতা ঝরার খেলা, ফাগুনে পরে সাজ ফুল ও বধূর।
নম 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 Bangladesh মম, চির মনোরম চির মধুর।
এদেশের মাটি জল ও ফুলে ফলে যে রস যে সুধা নাহি ভূমণ্ডলে। এ মায়ের বুকে হেসে খেলে সুখে ঘুমাবো এ বুকে স্বপ্নাতুর।
নম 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 Bangladesh মম, চির মনোরম চির মধুর। বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধীর বাজে নুপুর।
নম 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 Bangladesh মম চির মনোরম চিরমধু।
আপনারা তো সবাই এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তাই না?
হ্যাঁ,
কেমন আছেন সবাই?
ভালো আছি।
আপনার কাছে জানতে চাই এই বিশ্ববিদ্যালয়ের ভালো দিকগুলো কি কি?
এই বিশ্ববিদ্যালয়ের যে ভিসি বা প্রো ভিসি স্যার রয়েছেন, তারা ইতোমধ্যে অনেকগুলোই প্রস্তাবনা বাস্তবায়ন করছেন, তার প্রতিফলন আমরা ইতোমধ্যে দেখতে পাচ্ছি। আমরা আশা করছি যে আমরা তার আরও প্রতিফলন আরও ভবিষ্যতে দেখতে পারবো এবং এই বিশ্ববিদ্যালয়টিকে পুনর্গঠন করতে আরও বেশি সেগুলো সহায়তা করবে। তো আমরা আশা করছি আমরা শিক্ষার্থীরা, শিক্ষকরা মিলে বিশ্ববিদ্যালয়টিকে খুব ভালোভাবে পুনর্গঠন করতে পারবো এবং এটাকে আমরা আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরার প্রত্যাশা করছি।
আমি এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে আড্ডায় মেতে উঠেছি। আমি দেখতে পাচ্ছি কারো হাতে রয়েছে গিটার, কারো হাতে কাহন। তাহলে কি একটি গানের আড্ডায় মেতে ওঠা যাক?
অবশ্যই।
এই মুখরিত জীবনের চলার বাঁকে অজানা হাজার কত কাজের ভিড়ে, ছোট্টবেলার শত রং করা মুখ সুর তোলে আজ এই মনকে ঘিরে। এই মুখরিত জীবনের চলার বাঁকে অজানা হাজার কত কাজের ভিড়ে, ছোট্টবেলার শত রং করা মুখ সুর তোলে আজ এই মনকে ঘিরে। ঝিনুক শামুকে ভরা বালুর চরে ঢেউয়ের সাথে নেচেছি, রঙিন স্বপ্নে গাঁথা স্মৃতির মালা সৈকতে ফেলে এসেছি। ঝিনুক শামুকে ভরা বালুর চরে ঢেউয়ের সাথে নেচেছি, রঙিন স্বপ্নে গাঁথা স্মৃতির মালা সৈকতে ফেলে এসেছি। ওরে ছুটে যাই চলো সেই সাগর তীরে, ওরে খুঁজে নেই চলো ফেলে আসা মুক্ত হীরে। ওরে ছুটে যাই চলো সেই সাগর তীরে, ওরে খুঁজে নেই চলো।
ফেলে আসা মুক্ত হিরে। এই মুখরিত জীবনের চলার বাঁকে অজানা হাজার কত কাজের ভিড়ে, ছোট্টবেলার শত রং করা মুখ সুর তোলে আজ এই মনকে ঘিরে। এই মুখরিত জীবনের চলার বাঁকে অজানা হাজার কত কাজের ভিড়ে, ছোট্টবেলার শত রং করা মুখ সুর তোলে আজ এই মনকে ঘিরে। রাত্রিতে জোছনায় দাওয়ায় বসে মজার গল্প কত শুনেছি, ঢুলু ঢুলু আখিতে আবির মেখে স্বপ্নের জাল বুনেছি। রাত্রিতে জোছনায় দাওয়ায় বসে মজার গল্প কত শুনেছি, ঢুলু ঢুলু আখিতে আবির মেখে স্বপ্নের জাল বুনেছি। ওরে সেই তো ভালো চোখ দুটো বুজেছিলে, ওরে সেই তো ভালো সব কিছু ভুলেছিলে। ওরে সেই তো ভালো চোখ দুটো বুজেছিলে, ওরে সেই তো ভালো সব কিছু ভুলেছিলে। এই মুখরিত জীবনের চলার বাঁকে অজানা হাজার কত কাজের ভিড়ে, ছোট্টবেলার শত রং করা মুখ সুর তোলে আজ এই মনকে ঘিরে। এই মুখরিত জীবনের চলার বাঁকে অজানা হাজার কত কাজের ভিড়ে, ছোট্টবেলার শত রং করা মুখ সুর তোলে আজ এই মনকে ঘিরে, সুর তোলে আজ এই মনকে ঘিরে, সুর তোলে আজ এই মনকে ঘিরে।
দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। একটি কথা মাথায় রাখতে হবে, শিক্ষার কোনো বিকল্প নেই। সঠিক শিক্ষা গ্রহণের মাধ্যমে আমরা প্রত্যেকেই দেশকে গড়ে তুলতে পারি। আজ আর নয়, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি জান্নাতুল ফেরদাউস ইরা আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।